Soviet ইউনিয়নের পতনের পর এক দুর্দান্ত চৌকস এবং ক্ষমতাধর নেতার উত্থান ঘটে রাশিয়ায়। নাম তার ভ্লাদিমির পুতিন। সেই থেকে এই রাষ্ট্রনেতার নানাবিধ রূপ দেখেছে সারা বিশ্ব। সম্প্রতি ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে চেচনিয়ার সেনাবাহিনী ও স্বেচ্ছাসেবকদের প্রস্তুতি দেখতে আকস্মিক চেচনিয়া সফর করেন পুতিন। মুসলিম অধ্যুষিত চেচনিয়া রাশিয়ারই একটি অংশ। পূর্ব ঘোষণা ছাড়াই গত ১৩ বছরে তার এই প্রথম চেচনিয়া সফর অবাক করেছে রাশিয়া সহ পুরো বিশ্বকে। এবার পুতিন তাক লাগালেন পবিত্র কুরআন শরীফে চুম্বনের মাধ্যমে। চেচনিয়া সফরকালে রুশ প্রেসিডেন্ট চেচেন প্রজাতন্ত্রের রাজধানী গ্রোজনির একটি মসজিদে মুসলমানদের ধর্মগ্রন্থ পবিত্র কুরআনের একটি কপিতে চুম্বন করেন ভ্লাদিমির পুতিন। এ সময় চেচেন নেতা রমজান কাদিরভও তার সঙ্গে ছিলেন। কুরআনের এ কপিটি মূলত স্বর্ণখচিত। এটি দেখার পর রাশিয়ার প্রেসিডেন্ট এতে চুম্বন করেন। এরপর রমজান কাদিরভ এবং সালাহ মেঝিয়েভ কুরআনকে জড়িয়ে ধরে ছবি তোলেন। এরপর মসজিদটি রুশ প্রেসিডেন্টকে ঘুরিয়ে দেখান চেচেন নেতা। মুফতি সালাহ মেঝিয়েভ মুসলিম অধ্যুষিত চেচনিয়ার সর্বোচ্চ ধর্মীয় নেতা এবং চেচেন প্রজাতন্ত্রের মুসলমানদের আধ্যাত্মিক প্রশাসনের চেয়ারপারসন। উল্লেখ্য যে পুতিন যে মসজিদটি পরিদর্শন করেছেন সেটির নাম ইসা মসজিদ। ২০১৯ সালে প্রথম মসজিদটি উদ্বোধন করা হয়। প্রায় ১০,০০০ বর্গমিটার স্থান জুড়ে নির্মিত স্থাপনাকে ইউরোপের সবচেয়ে বড় মসজিদ বলে আখ্যা দিয়েছে চেচেন কর্তৃপক্ষ। এদিকে রুশ president Vladimir Putin Russian Special Forces University প্রাঙ্গণে সেনাদের সঙ্গে কথা বলেছেন। পুতিন সেখানে বলেন, যতদিন পর্যন্ত আমাদের কাছে আপনাদের মতো মানুষ আছে, আমরা অবশ্যই অবশ্যই অজেয়। তিনি আরও বলেন, এখানে নিরাপদ পরিবেশে বন্দুক চালনা করা আর যুদ্ধক্ষেত্রে নিজের স্বাস্থ্য ও জীবন বিপন্ন করা কখনোই এক কথা নয়। কিন্তু আপনাদের অন্তরে পিতৃভূমিকে রক্ষা করার একটি তাড়না আছে, আর আছে সে অনুযায়ী সিদ্ধান্ত নেওয়ার সাহস। পুতিনকে সেখানে পুরো সময় জুড়ে সেনাদের যুদ্ধে অংশগ্রহণে উৎসাহী করতে দেখা যায়।